বারমুডা ট্রায়াঙ্গল সত্যি একটা বিখ্যাত রহস্যময় অঞ্চল। এটা ফ্লোরিডা, বারমুডা আর পুয়ের্তো রিকোর মধ্যে থাকা একটা কাল্পনিক এলাকা। বহু বছর ধরে এখানে অনেক জাহাজ আর প্লেন নাকি হারিয়ে গেছে, আর এর পেছনে নানা রহস্যময় গল্প প্রচলিত আছে। তবে বিজ্ঞানীরা মনে করেন বেশিরভাগ ঘটনার পেছনে প্রাকৃতিক কারণ থাকতে পারে, যেমন খারাপ আবহাওয়া বা সমুদ্রের স্রোত। কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি নিশ্চিত কারণ জানা যায়নি, তাই এটা এখনও একটা রহস্য হয়ে আছে।